আজ 1 আগস্ট বিজেপির দ্বারা বাংলাকে ভাগ করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষে থেকে একটি বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়, যার স্থান হয় হাজরা মোড়। হাজরা মোড় দিয়ে তারা মিছিল করে আশুতোষ কলেজ পর্যন্ত যায়, তারপর হাজরা মোড়ে এসে পথ অবরোধ করে, তারপর নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ পর্যন্ত করে। বিক্ষোভ দেখায় তারা এরকমভাবেই। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি প্রদীপ প্রসাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, কর্মী সমর্থকেরাও।
হ্যাঁ, বলো। দেখো, তুই লং শট।
ঢেকে তো দিয়েছে, এটা ঠিক। বল ভাই, আগে এখানে একটু স্লোগান।